এবার যোগ্যদের নাম, রোল তালিকা সহ প্রকাশের দাবি, বিরাট SSC অভিযানের ডাক। এই বিষয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা চলে এসেছি আজকে আবার আপনাদের কাছে। তার আগে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছাতে পারে, এবং চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবর। ফের পথে নামছেন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SSC অফিসে অভিযান করতে চলেছেন দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীরা। ওই দিন দশ হাজারের বেশি শিক্ষক ও শিক্ষাকর্মী বিভিন্ন জেলা থেকে কলকাতা পৌঁছাবেন বলে জানা গেছে। দু হাজার ষোলো সালের প্যানেলে থাকা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের নাম, রোল নম্বর সহ গুরুত্বপূর্ণ তথ্য যাতে তালিকা আকারে SSC-র ওয়েবসাইটে প্রকাশ করা যায়, সেই দাবি নিয়েই হবে অভিযান। পশ্চিমবঙ্গ যোগ্য শিক্ষক ও শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে এই কর্মসূচি নেওয়া হয়েছে। নিয়োগ দুর্নীতির অভিযোগে SSC দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এর ফলে চাকরি বাতিল হয় প্রায় ছাব্বিশ হাজার জনের। এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য। নিয়োগ বাতিলের নির্দেশে স্থগিতাদেশ স্থগিতাদেশ দেয় সর্বোচ্চ আদালত। আদালত যোগ্য ও অযোগ্যদের আলাদা করার কথা বলে। আন্দোলন প্রসঙ্গে এক শিক্ষক বলেন, শান্তিপূর্ণভাবে অভিযান হবে, কমিশনের ওপর আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে। সময় মতো যাতে তারা পদক্ষেপ করে সেজন্য যতটা সম্ভব চাপ বাড়ানোর চেষ্টা চলছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর যা আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি। পরবর্তী আরও খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।